হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো কেন বেরিয়ে পড়েছি সেটাই মনে প্রশ্ন জাগছে, তাই না? তো আজকে আমরা বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনে যাব, তার জন্য এই যে দিদি আর দিদি যা মানে দিদিকেই দিতে যাব আমরা হাওড়া স্টেশন, কারণ ও Bengalore চলে যাচ্ছে। ও ওখান থেকে নার্সিং কমপ্লিট করেছে আর এখন রেজিস্ট্রেশন নিতে যাচ্ছে, আর তার জন্য এতগুলো লাগেজ নিয়ে যাচ্ছি, ওকে দিতে যাব তাই। আর তারপরে কিন্তু আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। এটা ছিল নোয়াপাড়া মেট্রো স্টেশন, যেখানে কয়েকটা হাতে গোনা মানুষ ছিল, আর কেউ ছিল না। যদিও আমার বেশ ভালো লাগছিল, কারণ বেশি মানুষজন আমার একদমই পছন্দ না, তার উপরে গরমে। আর আজকে মানে আমাদের কপালটা এমনই খারাপ যে আজকে রোদের তাপটা ভীষণ পরিমাণে পড়েছিল, ভীষণ পরিমাণে। হয়তো আমরা বেরিয়েছিলাম তার জন্যই। তারপরে মেট্রোতে উঠে পড়েছি আর মেট্রোতে ভিডিও করছি বলে সবাই তাকাচ্ছিল। আর মেট্রোর বাইরে দেখো, মানে এই দৃশ্যটা কিন্তু দারুণ ছিল, এটা দিদি ক্যাপচার করেছে, যাই হোক। আর তারপরে ওখান থেকে আমরা নেমে পড়লাম এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকেই আমরা হাওড়ার জন্য আবার একটা মেট্রো ধরলাম। আর এখানটার লাগেজটা প্রচণ্ড, এই যে ট্রলি যেটা ছিল না, প্রচণ্ড ভারী ছিল। আমার দ্বারা তো হবে না, ও মানে আমার বর বলেই পেরেছে, যাই হোক। আর এখানটাতে আমি ভিডিও করছিলাম, জানি না কি বলছিলাম, মনে নেই ঠিক, তাই দিদি চুপ করতে বলছিল। আর তারপরে আমরা হাওড়া মেট্রো স্টেশন থেকে, মানে হাওড়া স্টেশন থেকে মেট্রো স্টেশন থেকে বার হয়ে স্টেশনে দিয়ে গেলাম। তো কিছু ভুলভাল কথা বললে মাফ করে দিও। আমি না মানে এই যে যখন ভিডিও এডিট করি তখন কি বলবো না বলবো আমি কিচ্ছু বুঝতে পারিনি, অনবরত বকে যায়। তো এখানে ছিল মিয়মর, আর এখানটায় আমি, আর আমি রোদের জন্য তাকাতে পারছিলাম না, এমনিতে আমার চোখ ছোট ছোট। আর এই তো আমরা এখন যাব, মনে হয় কত নম্বর প্ল্যাটফর্ম ছিল, মনে হয় 23, আমি না ভুলে গেছি কত নম্বর প্ল্যাটফর্ম ছিল। আর এখানটাতে গরমে সবার অবস্থা খারাপ। আর দিদি এখন বুক করেছে স্লিপারে ট্রেন। তো আমাদের এটাই টেনশন হচ্ছে যে তুই কী করে যাবি স্লিপারে। আর ওর সঙ্গে কিন্তু আরেকজন যাবে, তাকেই ও খুঁজে খুঁজে বেড়াচ্ছিল, সে কিন্তু আগেই এসে পৌঁছে গেছে, ওর নাম সুস্মিতা। আর তারপরে ওর দেখা পেয়ে গেছে এখানটায়, দুজনা তো খুব খুশি। আর ও এখানে নটাঙ্কি মারছিল যে আমার খুব কান্না পাচ্ছে, কিন্তু তারপর আবার বলছে আমার একটুও কষ্ট হচ্ছে না বলে হাসতে লেগেছে। আর আমরা জানি অবশ্যই যে ওর কষ্ট হবে না, কারণ ওখানটাতে ওরা অনেক মজা করে। হ্যাঁ, এবার শুধু মজা করে সেটা না, পড়াশোনাও করতে হয়, তার পাশাপাশি হোস্টেলে থাকলে যা হয় আর কি সবাই মিলে। আর তারপর আমার বর এখানে গরমে কিন্তু ওর মানে ভীষণ খারাপ অবস্থা, ও একটু গরম সহ্য করতে পারছে না। তাই আমি বলছি কিছু বলবে তুমি, বলছে প্রচণ্ড গরম। আর আমি আরও কিন্তু ভীষণ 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 পরিমাণে গরম করছিল। আর এটা জানি বলার কিছুই না, কারণ গরমকালে গরম লাগবে, এটা স্বাভাবিক। আর আমি এখানে হাসলাম কারণ আমি এখানে আগে জানো তো আমি ব্লগ করতে পারতাম না অন্য জায়গায় ক্যামেরা ট্যামেরা নিয়ে, মানে মোবাইলের ক্যামেরা অবশ্য কেমন একটা লাগতো। তো এখন ওগুলো কাটিয়ে উঠেছি, এখন করে নিই, অসুবিধা হয় না। তো সবাই আমার দিকে কেমন করে তাকাচ্ছিল যে আমি ভিডিও করছি কেন।
তো তার জন্য আমি এখানে হাসাহাসি করছিলাম। আর গরম যা পড়েছে তাতে তো সবারই অবস্থা খারাপ, আর সবাই কত কত ব্যাগ নিয়ে যাচ্ছিলো, আর এটাই যে আমাদের লাগেজ। আর তারপরে ওকে ট্রেনে তুলে দেওয়ার পরে আমরা দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছিলাম, ওকে দেবো বলে, আর ওকে একটা দিয়ে দিলাম, আর আমরা একটা খেয়েছিলাম। তো তারপরে ট্রেনটা ছেড়ে দিল, আমরা ওকে টাটা বাই বাই করে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি কিছু না। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।